সতেরোতম বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস নিয়োগ পরীক্ষায় চূড়ান্ত ফলাফলে সহকারী জজ হিসেবে বাংলাদেশে প্রথম স্থান অর্জন করেছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হালিমাতুস সাদিয়া। টানা তৃতীয়বার প্রথম স্থান অর্জনকারী রাজশাহী বিশ্ববিদ্যালয়কে পেছনে ফেলে এবার প্রথম স্থান অধিকার করলেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী। রোববার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক শরীফ এ এম রেজা জাকের স্বাক্ষরিত বিজ্ঞপ্তি থেকে এই তথ্য নিশ্চিত হওয়া যায়। হালিমাতুস সাদিয়া বরিশাল বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দু হাজার সতেরো আঠারো বর্ষের শিক্ষার্থী। সাদিয়ার গ্রামের বাড়ি বরিশালের বাবুগঞ্জ উপজেলার লোহালিয়া গ্রামে। এবার চূড়ান্ত নিয়োগ পরীক্ষায় সহকারী জজ হিসেবে মনোনীত একশো দুই জনের তালিকা প্রকাশ করা হয়। তালিকা থেকে প্রাথমিকভাবে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সহকারী জজ হিসেবে মনোনীত তিন শিক্ষার্থীর নাম জানা যায়। বাকি দুজন হলেন আইন বিভাগের দু হাজার পনেরো ষোলো বর্ষের শিক্ষার্থী সুব্রত পোদ্দার ও দু হাজার সতেরো আঠারো বর্ষের শিক্ষার্থী নূরে নিশাত। তাদের মেধাক্রম সাতচল্লিশতম ও বাহান্নতম। সহকারী জজ পরীক্ষায় প্রথম স্থান অর্জন করে হালিমাতুস সাদিয়া বলেন, এই অর্জন শুধু আমি একার নয়, মা, বাবা, শিক্ষক, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার। সবচেয়ে আনন্দ লাগছে এই ভেবে যে আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে অন্যান্য দৃষ্টান্ত স্থাপন করতে সক্ষম হয়েছি। এর থেকে আনন্দ আর কি হতে পারে। তিনি সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালনের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। সহকারী জজ নিয়োগ পরীক্ষা উত্তীর্ণ সকলকে অভিনন্দন জানিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সুচিতা শারমিন বলেন, দারুণ একটি সুসংবাদ পেয়ে আমরা অভিভূত ও অত্যন্ত আনন্দিত। নানান প্রতিবন্ধকতা জয় করে আমাদের শিক্ষার্থীরা যে কোনো জায়গায় যোগ্যতার প্রমাণ করতে পারে তারই উদাহরণ সহকারী জজের চূড়ান্ত পরীক্ষায় প্রথম স্থান অর্জন করা। আমাদের বিশ্ববিদ্যালয়ে নানান সংকট থাকা সত্ত্বেও তারা যোগ্যতার প্রমাণ করতে সচেষ্ট, এই ধারা অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। উল্লেখ্য, এর আগে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তেরোতম বিজেএস পরীক্ষায় শিউলি নাহার, চোদ্দতম বিজেএস পরীক্ষায় সুমাইয়া নাসরিন ও পনেরোতম বিজেএস পরীক্ষায় আশিকুজ্জামান প্রথম হয়েছিলেন।